আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পেশকার পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এখানে সর্বমোট উত্তীর্ণ হয়েছে ২৮৮৯ জন প্রার্থী। পেশকার পদে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার সহ বিস্তারিত দেখিয়ে দেব। এছাড়া মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা কবে হবে এ বিষয় সম্পর্কে তারা কী বলছে এ বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসারের রাজস্ব বাজেটে আওতায় পেশকার পদে যারা ১২/১২/২০২৫ তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এ সময় যারা অংশগ্রহণ করছিলেন উক্ত পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার সহ এখানে রেজাল্ট প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন পেশকার পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। ভিডিও থেকে রোল নাম্বারটি খুব সহজেই মিলিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম লিঙ্কে রোল নাম্বার সহ এই ডকুমেন্টগুলো দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড দিয়ে নিজেই মিলিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট ২৮৮৯ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। উক্ত পদের ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তী ওয়েবসাইটে এই যে অধিদপ্তরটি রয়েছে তাদের তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং টেলিটকে SMS-এর মাধ্যমে টেলিটক সিম দ্বারা জানিয়ে দেওয়া হবে। আপনারা আবেদন করার সময় যে টেলিটক সিম ব্যবহার করে আবেদন করছিলেন সে SMS-এর মাধ্যমে আপনাদেরকে পরীক্ষার তারিখ যথাযথভাবে জানিয়ে দেওয়া হবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।